এই ভবনটা দেখছেন কত সুন্দর, কিন্তু এটা হচ্ছে একটা সরকারি ভবন। এটা এটা একটা পুলিশের একটা অঙ্গ সংগঠন, যেটাকে বলে আরবিতে ওদের নাম দিয়েছে লাকুইয়া। তো লাকুইয়া পুলিশ স্টেশন। এটার এরিয়াটা এতটা বড় যা আপনি দেখলে মাথা ঘুরিয়ে যাবে আপনার।
দুশো কিলোমিটার লইয়া।
দেখছেন অনেক বড়, অনেক বড়, যা এখনও ঘুরে দেখা সম্ভব হয়নি। আপনাদের শুধু দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা এই মোবাইলে কত মিনিট লাগে এটা লাস্ট প্রান্তে যেতে, শুধু দেখতে থাকুন। এই যে আর একটা গেট, এটা হচ্ছে তৃতীয় গেট চলে আসলাম। এরপরে আরও আছে, দেখতে থাকুন, দেখতে থাকুন, যেতেই থাকুন। আমরাও যাচ্ছি, সাথে আপনারাও যান। এখনই এটার শেষ প্রান্ত, কারণ এখন আমরা ব্রিজের উপরে চলে যাচ্ছি, আর দেখাতে পারলাম না, সরি।